প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তোমাদের জন্য আরো একটি ভিডিও সেশন নিয়ে এসেছি। আশা করি তোমরা অনেক ভালো আছো। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সেকেন্ড পার্টের বহুপদী বহুপদী সমীকরণের 4-এর ই নম্বর অঙ্ক আমি বোঝাচ্ছি। আগেও ABCD আমি করে দিয়েছি, এখন 4-এর সি ই করে দিচ্ছি। আশা করি তোমরা অনেক ভালো বুঝতে পারবে। লক্ষ্য করো, প্রশ্নটি উঠানোর পর বলছে যে এত সমীকরণের মূল্য এত হলে এত সমীকরণের মূল্য কি শর্তে এত হবে। আসলে আমরা যে 4-এর ডি নম্বর অঙ্ক করেছি একই রকম, মূলদ্বয়ের অনুপাত সমান হলে, এখানে অনুপাতটা সমান হবে, আমাদের শুধু কন্ডিশনটা বের করতে হবে, এইটা আমাদের ধরে কাজ করতে হবে। তো প্রথমে সমীকরণটার যে মূলগুলো দেওয়া আছে, সমীকরণটা উঠাচ্ছে x square bx plus c সমান সমান 0। সমীকরণের মূলদ্বয় আলফা কমা বিটা হলে মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস বি ভাগ এ, সরি আলফা বিটা সমান সি ভাগ এ। আবার দ্বিতীয় সমীকরণে b x square plus c x plus a সমান 0, সমীকরণের মূলদ্বয় গামা ডেল্টা হলে মূলদ্বয়ের যোগফল gamma plus delta minus x এর সহগ ভাগ এক্স স্কোয়ার এর সহগ, আর মূলদ্বয়ের গুণফল গামা ডেল্টা সমান ধ্রুবপদ ভাগ এক্স স্কোয়ারের সহগ এ ভাগ বি। এটা মনে রাখতে হবে যে মূলদ্বয়ের যোগফল গুণফল এভাবে আসে। এখন মূল এবং সহগের মধ্যে সম্পর্কে তোমরা করে এসেছো। এখন আমাদের প্রদত্ত শর্ত, অর্থাৎ শর্তটা বলছে যে শর্ত মতে আলফা ভাগ বিটা সমান গামা ভাগ ডেল্টা, আমাদের শর্তটা নির্ণয় করতে হবে। তো অতএব দিয়ে লিখি, এটা দেয়া ছিল প্রশ্নে। এখন যোজন বিয়োজন করি, আলফা প্লাস বিটা যে দেয়া আছে মূল্যের অনুপাত সমান আলফা মাইনাস বিটা সমান gamma plus delta gamma minus delta. কি করলাম, যোজন বিয়োজন যোজন বিয়োজন করে এখন আমরা যে কাজটা করব বর্গ করে দেব। Alpha plus beta whole square, alpha minus beta whole square, gamma plus delta whole square, gamma minus delta whole square বর্গ করে। বর্গ করার পর আমরা এখন এখানে সূত্র বসাবো নিচে, তো alpha plus beta whole square আর নিচে হলো alpha plus beta whole square minus 4 alpha beta, gamma plus delta whole square.
তো gamma plus delta whole square minus 4 gamma delta। এখন এগুলোর মান বসাবো। তা আলফা প্লাস বিটার মান মাইনাস বি ভাগ এ স্কোয়ার করলে হবে বি স্কোয়ার ভাগ এ স্কোয়ার, আর আলফা প্লাস বিটার মান হবে বি স্কোয়ার ভাগ এ স্কোয়ার মাইনাস 4 সি ভাগ এ সমান গামা প্লাস ডেল্টা সমান হলো সি স্কোয়ার ভাগ বি স্কোয়ার ভাগ সি স্কোয়ার ভাগ B square minus 4 C 4 C square ভাগ বি স্কোয়ার আর 4 A B, 4 A ভাগ বি। এখন যদি লসাগু করি আমরা এটা, তাহলে বি স্কোয়ার ভাগ এ স্কোয়ার ভাগটাকে গুণ করে দিব, এ স্কোয়ারটা বিপরীত হয়ে যাবে, B square minus 4 A C, আর এখানে হবে সি স্কোয়ার ভাগ বি স্কোয়ার গুণন বি স্কোয়ার ভাগ এখানে হলো C square minus 4 A B। তো এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, এখানে থাকতেছে বি স্কোয়ার ভাগ B square minus 4 A C, আর এখানে থাকতেছে সি স্কোয়ার ভাগ C square minus 4 A B। বা দেখা যাচ্ছে, বা এখানে আড়াআড়ি গুণ করে দেই, তাহলে B square C square minus 4 4 A B cube, আর এই পাশে গুণ করলে B square C square minus 4 A C cube। B square C square কাটা, মাইনাস মাইনাস কাটা, 4 4 বাদ যাবে, এ এও বাদ যাবে, তাহলে বি কিউব সমান সি কিউব হবে, অর্থাৎ বি সমান সমান সি হবে। এটা আমাদের নির্ণয় কন্ডিশন, বি সমান সমান সি। এ পর্যন্ত করলে ভালো হবে। আরো আগেই গুণ করে দিয়ে ছেড়ে দিয়েছে, এখানে কন্ডিশনটা দিয়ে দিছে। তাহলে বি সমান সি হলে, বি সমান সি হলে প্রদত্ত কন্ডিশনটা কাজ করবে। অনেক রাইটারের বইয়ে কন্ডিশনটা এটুকুই রাখা দিচ্ছে, বি স্কোয়ার সমান C square minus 4 A B R C square সমান B square minus 4 A C, এটুকুই অনেক সময় প্রমাণ করতে বলে, এটুকুই রাখে দিতে বলে, অথবা বি সমান সি প্রমাণ করে দেখালেও হবে, বি সমান সি করে দেখালেও হবে। আশা করি বুঝছো। এটা কন্ডিশন এটুক শর্ত বললেও হবে, এটুক শর্ত, অথবা এই বি সমান সি হলে মূলদ্বয়ের অনুপাত সমান হবে, না হলে হবে না।
কি হচ্ছে? X square b x plus c সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে মূলদ্বয়ের যোগফল হবে মাইনাস এক্স এর সহগ ভাগ এক্স স্কোয়ারের সহগ, আর মূলদ্বয়ের গুণফল হবে ধ্রুবপদ ভাগ এক্স স্কোয়ারের সহগ। আর এত সমীকরণের মূলদ্বয় গামা ডেল্টা হলে এই এক্স এর সহগ ভাগ এক্স স্কোয়ারের সহগ আর ধ্রুবপদ ভাগ এক্স স্কোয়ারের সহগ হবে। তারপর মূলদ্বয়ের অনুপাত এখানে সমান দেওয়া আছে, ধরে যোজন বিয়োজন করে আমাদেরকে আর মানগুলো বসে দিয়ে বর্গ করে দিয়ে মানগুলো বসে দিতে হবে। আলফা প্লাস বিটা আর গামা প্লাস ডেল্টা আর আলফা বিটা আর গামা ডেল্টার মান বসে দিয়ে লসাগু করলে অ্যান্সারটা চলে আসবে। আশা করি তোমরা বুঝছো। আমার এই ভিডিওগুলো তোমরা অনেকেই দেখো, কিন্তু দুঃখের বিষয় হলো তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো না। আশা করি তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তাহলে অনেকেই এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারবে আর আমার পরিশ্রম করতে ভালো লাগবে। তোমরা অবশ্যই ভিডিওটা সবার জন্য শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ তোমাদের প্রত্যেককে অনেক ভালো রাখুক, সুন্দর রাখুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।